सेंट जेम्स, मैं सेंट जेम्स में पढ़ता हूँ। मैं 99.8% आया ICSE class 10 में।
तो आपका मतलब सब सब्जेक्ट में क्या मिला है, सब मार्क्स बताइए।
मुझे इंग्लिश लैंग्वेज और मैथ्स छोड़ के 100 मिला सब में।
और इंग्लिश और मैथ्स में?
इंग्लिश लैंग्वेज में 97 मिला और मैथ्स में 98 मिला। आज से थोड़ा थोड़ा पढ़ता गया और अपना एंजॉय भी करता गया, तो एंड में अपने आप ही रिजल्ट मिल गया। कभी शुरू किया।
आप इंजीनियर में कौन से उसमें जाओगे, स्ट्रीम में जाओगे?
अभी मैंने उतना डिसाइड नहीं किया।
ICSE দশম শ্রেণী ও আইএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল প্রকাশ হলো আজ। ICSE দশমে পাশের হার 99.09% এবং আইএসসি দ্বাদশে পাশের হার 99.02%। ICSE ও আইএসসিতে ছাত্রদের থেকে এগিয়ে রয়েছে ছাত্রীরা।
ICSE pass percentage is 99.09, though it is slightly lower than that of last year. The pass percentage of grade 12 IS examination is 99.02, which is an all-time high.
আইএসসিতে heritage স্কুলের দেবাংশ গর্গ পেয়েছে 99.8%। देवांश, ऐसा सोचा था कि 99.8% मिलेगा?
ये मेरा स्टार्टिंग से एम था क्लास 11 से that I wanted to top all India.
है, स्कूल ने क्या बताया कि आप ऑल इंडिया टॉपर हो, ऐसा कुछ कहा है अभी तक पता चला क्या?
प्रिंसिपल मैम से बात हुई थी, मैम ने बोला था कि हो सकता है, they are not yet sure, they are still finding out. It was my goal since grade 11 that I wanted to top all India, तो उस that determination just came from within.
আজকেই প্রকাশিত হয়েছে ICSE এবং আইএসসির রেজাল্ট। আমাদের সঙ্গে রয়েছে সৃজনী, পদবি ব্যবহার করে না, ফিউচার ফাউন্ডেশনের স্টুডেন্ট, রানীকুঠিতে থাকে।
ইংলিশ, ফিজিক্স, ম্যাথস, কেমিস্ট্রি চারটেতেই 100 100।
কি করে হয়, কি করে
হয়তো হার্ড ওয়ার্ক, সারা বছর মানে সিরিয়াসলি পড়াশোনা করতে হয়। ওই 100 রেজাল্টটা আমিও ভাবতে পারিনি।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।